এটা কত দূর কি খুলেছে আমি তো জানি না, সম্ভবত মোটামুটি গর্তটা খুলেছিল, আমি দেখেছিলাম, ঠিক আছে। তো চলো আজকে তাহলে এই ধারে গর্তটা খুলি, গর্তটা খুলে দেখি গর্তের ভেতরে বাচ্চাগুলোর চোখ ফুটেছে কিনা। দেখি দেখি, কুচু বাচ্চা, কুচু বাচ্চা, আয় আয় আয়, ওরে ভাই দেখি চোখ ফুটে গেছে। ও ভাই সাব, এই দেখো চোখ ফুটে গেছে। হাতে দেখো চারটে বাচ্চা, ওলে বাবা লে বাবা লে। এই দেখো খরগোশ বাচ্চাগুলোর চোখ ফুটে গেছে। তো চারটে বাচ্চারই চোখ ফুটে গেছে, আর চারটে বাচ্চা দেখো কতটা বড় হয়ে গেছে। ওরে ভাই সাব, এদিক ওদিক ছুঁয়ে ওরে পালাচ্ছে, হাই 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 লাফ দিয়ে পালাচ্ছে। আরে আস্তে, এত দুষ্টু। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে তিনটে খরগোশ, আর ওদিকে মুরগির বাচ্চা রয়েছে, ঠিক আছে। তো আজ হচ্ছে 20 ডিসেম্বর, আর এখন বাজে সকাল 11টা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, তো আগে যে গর্তটা তোমাদের দেখিয়েছিলাম ঠিক এই জায়গাটা রয়েছে, ঠিক আছে। ওখানে তো চারটে বাচ্চা ছিল, ঠিক আছে, ওটা তো দেখেছি। আর একটা গর্ত ঠিক ওই জায়গাটা, ওই যে কর্নারটা, এই কর্নারটে করেছিল, ঠিক আছে। তো আজকের মানে আগের বারে তোমাদের বলেছিলাম যে এইখানে গর্ত খুলেছে, সারপ্রাইজ সম্ভবত দেবে। তো আজকের এই গর্তটা চেক করবো, দেখি বাচ্চা আছে কি নেই, ঠিক আছে। তো চলো ফটাফট আগে চেকটা করি। এই দেখো এখানে হচ্ছে তোমার খরগোশের ঘাস ফাস রয়েছে, এত ঘাস, সব দুর্বা ঘাস। আর এদিকের ঘাসগুলো শুকনো হয়ে গেছে, এই সাইডে রাখা আছে, ঠিক আছে। তো এখানে ছনছনে ঘাস রয়েছে দেখতেই পাচ্ছ। আর গর্তটা, আগের গর্তটা ঠিক এই জায়গাটা রয়েছে, ঠিক আছে। এইখানে গর্তটা খুলেছিলাম, এই গর্তে ছিল চারটে বাচ্চা। তো এখনও এই গর্তটা আর খোলা হয়নি, সেই যা খুলেছিলাম। তো আবার একবার গর্তটা খুলে দেখতে হবে গর্তের ভেতরে বাচ্চাগুলো চোখ টোক ফুটেছে কিনা। আর একটা গর্ত ঠিক এই জায়গাটায় করেছে, ঠিক আছে, এই জায়গাটায় গর্তটা করেছে। তো চলো ফটাফট দেখি গর্তের ভিতরে বাচ্চা দিয়েছে কি দেয়নি, ঠিক আছে। তো চলো গর্তটা খুলি আগে। এটা কত দূর কি খুলেছে আমি তো জানি না, সম্ভবত মোটামুটি গর্তটা খুলেছিল, আমি দেখেছিলাম, ঠিক আছে। তো গর্তটা ভালো করে খুলতে হবে, দেখি কেমন কি পজিশান, কি সিস্টেম করেছে, কতটা কি গভীর করেছে গর্তটা। তো চলো গর্তটা খুলি আগে, গর্তের ভেতরে বাচ্চা দিয়েছে কি দেয়নি সেটা দেখতে হবে, কতটা কি গভীর খুলেছে দেখি।
এই দেখো গর্তটা ঠিক এই পর্যন্ত খুলেছে, গর্তটা এতটা খুলে তারপরে একা একা বন্ধ করে দিয়েছে। মানে এটা সম্ভবত আরও বাসা বানাবে, বাসা বানিয়ে সুন্দর করে তারপরে বাচ্চা দেবে। এইটুকুই গর্তটা খুলেছে, দেখতে পাচ্ছ? না, এখানে কোনো বাচ্চা নেই, ঠিক আছে। তো ওরা গর্তটা খুলেছিল, তারপর আবার গর্তটা চাপা দিয়ে দিয়েছে, তো পরে সম্ভবত বাচ্চা দেবে। এখন আপাতত গর্তটা খোলা স্টার্ট চলছে, মানে বাসা বানানো চলছে, মানে গর্তটা খুলেছিল আবার বন্ধ করে দিয়েছে। তো চলো আজকে তাহলে এই ধারে গর্তটা খুলি, গর্তটা খুলে দেখি গর্তের ভেতরে বাচ্চাগুলোর চোখ ফুটেছে কিনা। তো চলো আজকের গর্তটা খুলে দেখি গর্তের ভিতরে খরগোশ বাচ্চাগুলোর চোখ ফুটেছে কিনা। হাতি লেগেছে গাইজ, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। দেখি দেখি, কুচি বাচ্চা, কুচি বাচ্চা, আয় আয় আয়, ওরে ভাই দেখি চোখ ফুটে গেছে। ও ভাই সাব, এই দেখো চোখ ফুটে গেছে। ওরে তেরি, একদম পুচকিটা চোখ ফুটে গেছে দেখো। ও হো, আর অনেকটা বড় হয়ে গেছে সাইজে, দেখতেই পাচ্ছ। তো আমি ভেবেছিলাম হয়তো চোখ ফোটেনি এখনো পর্যন্ত, আর কাল কি পরশু দিকে চোখ ফুটে যেত এরকম ভেবেছিলাম, কিন্তু আজকে দেখলাম এই যে চোখ ফুটে গেছে। দেখো দেখি এখানে থাকো তুমি, দেখি একটা বাচ্চা বের করলাম, একটা বাচ্চা চোখ ফুটেছে। তো আর বাচ্চাগুলোকে বের করে দেখি তাদের চোখ ফুটেছে কিনা। ঢুকে যাচ্ছে ভেতরের দিকে, দেখি দেখি, আসো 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 আসো, দেখি। হ্যাঁ, এরও চোখ ফুটে গেছে। আরে ভাই সাহ, এই দেখো চোখ ফুটে গেছে। ওহো, আরে তুমি নেমে আসছো কেন? তুমি এখানে থাকো। দুজন বের করলাম, দুজনের চোখ ফুটে গেছে। দেখি আর একজন, হাই হাই চলে যাচ্ছে, high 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 high, এরও চোখ ফুটে গেছে। ওরে ভাই সাহ, সে কোথায় পালিয়ে গেছে? হাই হাই, আমার পার কাছে চলে এসেছে। বেশ ছটপটে বাচ্চা। হাই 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 হাই, লাফিয়ে পালিয়ে যাচ্ছে। তিনজনের চোখ ফুটে গেছে এই মুহূর্তে। দেখি, আরে বাবা, জাম দিয়ে পালাচ্ছে।
ওরে বাবা, এ তো ভিতরে ঢুকে আছে গো, শীতকাল তো। দেখি দেখি, আরে বাস, এরও চোখ ফুটে গেছে, চারজনের চোখ ফুটে গেছে। হাইসে ছুটে পালিয়ে গেছে জাম দিয়ে। ওই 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 এদিকে, ওই ওই এদিকে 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 এদিকে, আহ দেখি দেখি দেখি, আরে বাবা জাম দিয়ে পালাচ্ছে দেখো, ছটফট করছে বিশাল। তো চারজন বাচ্চারই চোখ ফুটে গেছে আর অনেকটা বড় হয়ে গেছে। আগের বার দেখেছিলাম একটু পুচকি পুচকি গুলো ছিল, আর এইবারে দেখো অনেকটা বড় হয়ে গেছে। বাহ বাহ, দেখেছো চারজনেরই চোখ ফুটে গেছে। এই দেখো খরগোশ বাচ্চাগুলোর চোখ ফুটে গেছে। তো চারটে বাচ্চারই চোখ ফুটে গেছে, আর চারটে বাচ্চা দেখো কতটা বড় হয়ে গেছে। ওরে ভাই সাহেব, এদিক ওদিক ছুটে ওরে পালাচ্ছে, আই দেখো, দেখো লাফ দিয়ে পালাচ্ছে। আরে আস্তে, এত দুষ্টু, I I দুষ্টামি করে, আবার দুষ্টামি, চুপ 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 চুপ, একদম চুপ, এখানে চুপ করে থাকো। আবার আবার সেই চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ। চারটে বাচ্চা দেখো চোখ ফুটে গেছে, আরে জাম দিয়ে পালাচ্ছে দেখো কেমন, দাঁড়াও চুপ করে। উফ, তারা তিনজন শান্ত আছে, এ খালি লাফাচ্ছে দেখো, এই দেখো জাম দিয়ে পালাচ্ছে। এই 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 কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে তুমি, কোথায় যাবে তুমি, এখানে থাকো চুপ করে। তো যাই হোক, খরগোশ বাচ্চাগুলো চোখ ফুটে গেছে। হাই দেখো জাম দিয়ে পালাচ্ছে কেমন। আরে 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 দুষ্ট, হাই দেখো, এই দেখো দুষ্টামি করছে কেমন, জাম দিয়ে পালাচ্ছে, জাম দিয়ে পালাচ্ছে। হাই দেখো, এই দেখো, আরে চুপ চুপ। তো ফাইনালি ফাইনালি এই দেখো খরগোশ বাচ্চাগুলোর চোখ ফুটে গেছে, চারটে খরগোশ বাচ্চারই চোখ ফুটে গেছে। এই দেখো হাতেই রয়েছে আমার। ওলে বাবা ওলে ওলে, দেখো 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 দেখাচ্ছি তোমাদের, এই দেখো চোখ ফুটে গেছে দেখতে পাচ্ছ, আর অনেকটা বড় হয়ে গেছে বাচ্চাগুলো। ওরে ভাই, ওলে বাবা ওলে, গুলি গুলি, হাই সে ছুটে পালিয়ে গেছে, high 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 high, ছুটে পালাচ্ছে, ছুটে পালাচ্ছে। এ তো বিশাল দুষ্টু, বিশাল দুষ্টু। দেখো জাম দিচ্ছে কেমন, দেখো। ওরে ভাই দেখো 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 গাইস দেখো, ইয়াহু চোখ ফুটে গেছে, এই যে লাল লাল একদম চোখ ফুটে গেছে। ওহো, হাতে দেখো চারটে বাচ্চা, ওলে বাবা ওলে বাবা ওলে, চারটে খরগোশ বাচ্চারই চোখ ফুটে গেছে। ওহো, কুচু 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 কুচু, ওরে বাবা দুষ্টামি করে বেশ। এই দেখো। তো যাই হোক, মোটামুটি খুবই একটা খুশির খবর। তো চোখ ফুটে গেছে, আর কিছুদিন পর এরা হচ্ছে গর্তের ভেতর থেকে বাইরে বেরিয়ে পড়বে। তো বিষয়টা হচ্ছে আমি প্রায় আজকের বের করলাম 5 কি 6 দিন মতো হয়ে গেছে, ঠিক আছে। তারপর আবার আজকের বের করলাম, তো বের করে দেখি না খরগোশ বাচ্চাগুলো চোখ ফুটে গেছে। আমি ভেবেছিলাম চোখ ফুটে গেছে, কিন্তু আরেকটা মনের মধ্যে ভাবনা ছিল যে আর 1 কি 2 দিন পর চোখ ভালোভাবে ফুটে যাবে, কিন্তু আজকের বের করে দেখলাম এদের চারজনেরই চোখ ফুটে গেছে। আরে ভাই চোখ ফুটে গেছে দেখো, মনু মনু কুচু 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 কুচু, কুচু কুচু। এরা হচ্ছে একদম গর্তের ভিতর থাকে, মাটির গর্তের ভেতরে, যার জন্য এরা একদম বিন্দাস থাকে, কোনো চাপ হয় না এদের আর কি, খুব সুন্দরভাবে থেকে যায় এরা। তো চলো ফটাফট বাচ্চাগুলোকে গর্তের ভেতরে ঢুকিয়ে দিই, এরা খুব দুষ্টু। তো চলো এখন বাচ্চাগুলোকে গর্তের ভেতরে ঢুকিয়ে দিই। এখানে ছেড়ে দিলে কিন্তু ভিতরে ঢুকে যাবে। ওই দেখো ঢুকে যাচ্ছে একা একা। দেখি, চলো ভেতরে ঢুকে যাও, যাও একা একা চলে যাও। ওই ঢুকে যাচ্ছে, ওট ওট ওট। এটাকেও ছেড়ে দিই, যাও চলে যাও। আর একটা এই যে কুচু বাচ্চা, পুচকু বাচ্চা দেখেছো? পুচকু বাচ্চা একদম। চলো ঢুকে যাও, যাও ঢুকে যাও। ও ঢুকে যাচ্ছে, কত সুন্দরভাবে ঢুকে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।